কোন শালা হারামজাদা মোর বেটার বেহা ভাঙ্গি দিল রে? আর এত আসপর্দা,
যদি আমরা ওই হারামজাদা ধরা পাই
শালা ধুতিত আগুন ধরাই দিব।
আমার চিনা নেই বাপ বেটা মিলি।
তোমরা গ্রামবাসী গিলা সবাই সাবধান হয়ে যাও।
মা দি ফের কোনা গেলা এখনো নাই না, সকাল সকাল কামলা হয়ে যায়। আই দেখ কোনা কোনা দে শুধু বেড়াই বেড়াই না তো বাড়ি করলা ঝাই দেয়া পারিস, এক না পরে তো মেয়ে বাড়িকার লোক আসবে।
হ্যাঁ, মোর তো আর কাজ কাম নাই, মুই সবসময় শুধু ঘর বাড়ি ঝাড় দিতেই থাকি।
তে মুই একলা এতক্ষণ বাড়ি পরিষ্কার করে পারিম, তুই তো হাতে মাথা করে ধরে পারিস, তা তাড়াতাড়ি করে পরিষ্কার হয়ে যাবে।
হারামজাদা ঘর বাড়ি পরিষ্কারই ছে, পারলে তোর মুখটা আর কপালটা ভালো করে পরিষ্কার কর, যাতে এবারে বিহাটা হয়। ঘর বাড়ি ঝাড় দিতে দিতে মুই হেপি গেনু, কোনোটা মেয়ের বাড়ি থেকে দেখে গেলে আরে পনেরো বাড়ি মুই ঘর বাড়ি ঝাড় দিছুম, তবুও তো বিহাটা হইনি।
আরে এবারও এক না পরিষ্কার করি দে, তাও যদি বেহাটা হয়, বেহাটা হইলে তো তুই আরাম পাবো, ভাত আনদি আনদি খিলাপুর।
হ্যাঁ, ভাত রান্ধে খিলাবে না ভিন্নই হবা হবে সেটাই চিন্তা করে দেখ।
দেখে বা সকাল সকাল কিন্তু কোষা দিয়া কথা কব নাই।
হ্যাঁ, মুই কুসার দিয়া কথা কচুম, তোর মুখটাই কুসার দিয়া, এই জন্য তো বিহাটা হয় না। বেটা না হয় যদি বেটেই হতো তাহলে ছেলেগুলো পেছন পেছন মাছের মতন ভ্যান ভ্যান করতো। একটা ধরে বিয়ে দিতাম ঝামেলা শেষ। কোন যুগ পড়লো রে বাবা, বেটার বলে বউই পাওয়া যায় না।
তে মোর দোষ, তোমার যদি ভালোবাসা থাকে তো মোর কি দোষ?
হ্যাঁ, তুইও ভালোবাসা করে।
ও এতদিন ভদ্রভাবে ছুং তো মরে তো যখন মোকে করছে না বাপু, মোর বেয়া মকে খাটিবা হবে।
ইয়ে ইয়ে বাথরুমটা পরিষ্কার করা লাগবে, মানে মেয়ের বাড়ির লোক বাথরুমটা ঢুকি থাকবে।
ঢুকি না থাক, তাও যদি বাই চান্স যদি হাগিবা আসে, যদি দেখে যে নোংরা আইকে তাহলে কি করবে? ওই জন্য সব দিক থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কোনো দিক থেকে যাতে খামতি না থাকে। এবার বেয়াটা করবাই হবে, মিস করা যাবে না।
হারামজাদা বাথরুমটা পরিষ্কার না করে তোর মুখ।
মুই মুখটা পরিষ্কার করিয়াম, সাবন দিনা পরিষ্কার করিয়াম, শ্যাম্পু দিনা চুল ধুইয়াম, সব দিক থেকে মুই ঠিক ছুম, আর সবগুলা পরিষ্কার করুম।
হ্যাঁ রে বান্দর, তুই বাথরুমটাই ভালো করে পরিষ্কার করে।
করে মই যা তুই মা হই নাকি না সাপোর্ট করবে সেটা নাই যে বিয়াটা হোক খালি খালি।
বেটা বেটা তুই একদম চিন্তা করবা না, তুই ভালো করে পরিষ্কার কর, এই বাপ তোকে বেহা দিয়ে ছাড়বে।
হে বাবা, মুই কোনো চিন্তা করুম নি, যতদিন তুই ছিস মুই কোনো চিন্তাই করুম নি।
হ্যাঁ
বাবা আসল কাজটা দেখো বাকি আছে।
হ্যাঁ চ চ তাড়াতাড়ি নে।
হ্যাঁ যাও যাও, মুই এটা পরিষ্কার করে যাও।
হ্যাঁ,
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা সকল গ্রামবাসীর উদ্দেশ্যে বলা হচ্ছে যে আজকে আমাকে মেয়ে বাড়ির লোক দেখতে আসবে, তো দয়া করে কেউ পুরকি দেবেন না। আমি কারো পাকা ধানে মই দেইনি, তো দয়া করে অযথা আমার পাকা ধানে কেউ মই দিবেন না। এটি আমাকে ষোলতম মেয়ে দেখতে আসবে, তো দয়া করে কেউ পুরকি দিবেন না। আবারও বলছি, আজকে আমাকে মেয়ে বাড়ির লোক দেখতে আসবে, তাই মেয়ে বাড়ির লোককে উল্টাপাল্টা বলে বিভ্রান্ত করবেন না। আমি কারো পাকা ধানে মই দেইনি।
আর দয়া করে আপনারাও কেউ আমাদের পাকা ধানে মই দিবেন না।
বিনীত নিবেদন, সবুজ রাজবংশী, তার ছেলে দীপু রাজবংশী। ধন্যবাদ।
আসো ভাই, হুম আসো। নমস্কার।
হ্যাঁ নমস্কার। যেতে ভাই নাকি তোমার
হ্যাঁ এইটা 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 আসো। হ্যাঁ এটা আমার বাজার।
বাবা?
আসো আসো, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ ঠিক আছে, আসো আসো আসো।
চলো বুঝলেন।
মেয়ে বাড়িকার লোক আসলো নাকি?
হ্যাঁ, মনে তাই তো মনে হচ্ছে।
দেখে তো বড় বাড়িকার লোক মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে।
চা দাও একটা।
ভাই মশাই দেখলেন আমার বাড়িটা কত সুন্দর জায়গা, একদম রাস্তার ধারিতে আমার বাড়ি, কাদু টাদু কোনোদিন কিছু হবে না যত বৃষ্টি হোক।
হ্যাঁ হ্যাঁ
আর হসপিটাল থেকে শুরু করে সব কিছু সুবিধা আছে আমার আশেপাশে। দেখো ভাই, এই দেখো না আমার সকাল বিকাল হাট বসে সব সময়, বুঝা গেল, সব কিছু পাওয়া যায় একদম টাটকা টাটকা, আমার কোনো বাসিয়া খাবারও থাকেনি।
হুম, সেটা তো দেখা ভাই। হ্যাঁ
আর এই না দেখো পৌরসভা লাইট দিয়া সন্ধ্যা হলে চকচক আমার এলাকাটা গোটায়, সব সময় দেখবেন লোকজন আশেপাশে, মানে খুবই সুবিধা আমার জায়গাটা।
সেটা তো দেখা ভাই। না তোমার জায়গাটা খুবই ভালো, আমাকেও ভালো লাগিয়া।
আচ্ছা আর আর বেহাই উত্তিনে না যাম, আরো দেখার জিনিস আছে, মুই একটা বাড়ি কুই আসুন কি ফট করি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, কুয়ে সঙ্গে তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ থাকেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কুটুম, বসো বসো, চা খাই বসো। হ্যাঁ কি বিয়ে শাদী কেমন কি ব্যাপার?
এই তো কথাবার্তা হওয়ার দিকে দু লাখ টাকা, তিন ভরি সোনা, একটা মোটরসাইকেল আর হচ্ছে ঘর সাজাই, এগুলাতে চা আছে। এখন দেখি বাড়ি যাই, চিন্তা ভাবনা করি।
বাবা এত টাকা দিবেন? ছেলে তো কিছুই করে না। তোমরা কি দেখি যে ছেলেটার সঙ্গে তোমার বেটি বিয়া দিয়েছেন, তারপর এত টাকা দিবেন দিবেন? আমরা এই টাকাটা পাইলে আমার বেটার সঙ্গে বিহা দিন হয় তোমার বেটি। আমার বেটা কত ভালো কাজ করে, আইলে তো কিছুই করে না। আর আমরা এই গ্রামে সব থেকে বেশি টাকা পয়সা ইনকাম করি। এক কথা ধরে গেলে এই গ্রামে আমার সবাই মানে। আর আমরা ডিমেন্ড পাওয়ার যোগ্যই নাই। আমার কি ইচ্ছে, ছেলে তো কিছুই করে না, আর সুদম সুদম ঘুরে বেড়ায় খালি। হ্যাঁ।
মুই কইছুনু ইয়ার বিয়া হবা নাই, ইয়ার কপালে নাই। মোর কথা ঠিক হলো না? ইয়ার একশোটা মেয়ে দেখিলেও বিয়া হবে নাই। হারাম জাদার বেকার খালি কাজ করাই, মেয়ে বাড়ির লোক আসে আর খাই চলে যা, শুধু খরচাই হচ্ছে।
তুই চুপ করে থাক তো, ওই যে খালি ভদর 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 ধরিয়া কান মাথা খাই ফেলাল। বেটা তাও বুঝি কেউ পুরকি মারিয়া, না হলে তো এরকম হওয়ার কথা না। হাই চ তো,
পুরকি মারিয়া।
চ বেটা, চ তো, চ চ। কোন শালা হারামজাদা মোর বেটার বেহা ভাঙ্গি দিল রে? কার এত আসপর্দা, কার পাকা ধানে আমরা মই দিয়া যে মোর বেটার বেহাটা ভাঙ্গি দিলেন?
যদি আমরা ওই হারামজাদা ধরা পাই তো বাপ বেটা মিলে কি করিম?
শালার ধুতিতে আগুন ধরাই দিব।
উয়ার উপর মৌমাছি ছাড়ি দিব।
কেনে তোমরা এরকম করেন? মোর বেটার বেহাটা হইলে তোমার কি যায় আসে? শালা মোর বেটার বেহা ভাঙ্গি দিলেন।
হ্যাঁ সামনে আয়।
হ্যাঁ দম থাকিলে সামনে আইসো, ঠুকাই নুকাই কেনে মোর বেটার বিয়া ভাঙি দেন তোমরা? যদি খালি ধরা পাই তোমার বুয়া নুঙ্গি যদি না খুলাই দি,
মুই জান গেছি রে, আমাক চিনা নেই বাপ বেটাকে মিলি।
তোমরা গ্রামবাসী গিলা সবাই সাবধান হয়ে যাও,
তোমার আর এক মুহূর্ত সময় নাই।
আমার কিন্তু ধৈর্যের বাঁধ ভাঙি যা।
এবার যদি তোমাক পাই বাপ বেটা মিলি জয় জয় করিম।
আর এই কথা কই না আমার বক্তব্য শেষ করি,
আর কোনদিন তোমরা যদি এরকম করেন
তাহলে কিন্তু দেখিবেন আমরা কি না করতে পারি।
আরে বলছেন জানিস, আরে সবুজের ছেলে বিয়ে ঠিক হয়ে গেল।
হ্যাঁ, বিয়ে ঠিক হয়ে গেল, যেটা ছিল ওটার সঙ্গে নাকি?
হুর, পাগল আছিস নাকি? তোর মাথা খারাপ হয়েছে? ওর সঙ্গে যোগ্যতা আছে নাকি? আরে এটা আলাদা। আরে এটার মেয়েটার নাকি রেকর্ড খারাপ আছে, মেয়ে একবার অন্য ছেলের সঙ্গে পালাই গেছিল। হ্যাঁ, মেয়ের বাড়ি খুব গরিব, ডিমেন টিমেন নাই, ডিমেন টিমেন দিবে না। এই ওরকম এটা ঠিক আছে, হোক বিয়েটা হোক, ওরা কি আর পাবে, যেরকম যোগ্যতা সেমন মেয়ে। আমি তো এটাই চাইছিলাম, হোক বিয়েটা।
সকল গ্রামবাসীদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, যখন বিয়ে খেতে আসবেন দয়া করে কেউ টিনের থালা বাটি গাবলা আর ন হাতের শাড়ি আর কাচের বাটি সেট এই সমস্ত জিনিস নিয়ে আসবেন না। ওই টাকা দিয়ে যে সমস্ত দানগুলো কিনবেন সেই টাকায় দান না কিনে ছেলে মেয়ের মা বাপের হাতে তুলে দিবেন, অনেক কাজে লাগবে।
আর কতদিন নয় হাতের শাড়ি, কাচের বাটি সেট আর টিনের গাবলা দিয়ে বিয়ে খেতে যাবেন? একটু পরিবর্তন হয়ে যান, সবকিছুই পরিবর্তন হচ্ছে। আর ভালো কিছু না দিতে পারলে অবশ্যই টাকাটা হাতে তুলে দিয়ে যাবেন। ধন্যবাদ।
বোঝা গেছে জিনিসপত্র অনেক দাম, একটু আপনারাও পরিবর্তন হয়ে যান। নমস্কার, বিনীত নিবেদন, সবুজ রাজবংশী তার বেটা দীপু রাজবংশী। সকল গ্রামবাসীদের উদ্দেশ্যে একটি বিশেষ হুম পয়সা দিব কি না তে বেয়া করবে ফের পয়সা বাচ্চা ধান্দা।
হুম, কিরকম লোক
জানিস, এই দানের বদলে পয়সা নিবে, ওগুলা পয়সা বেয়াত কাজে লাগাবে, নিজের পয়সা খরচা করবো না। আমরা তো চাই ওর পয়সা শেষ হোক। একদম করে বেড়া ফান্না গিলা। চ আমরা সকাল সকাল খাই আসি, শাড়ি নিয়ে না পয়সা কইলে কি পয়সা দিব নাকি? চকে চকে আরে চ। কা দোকানদার, একদম কম দামে শাড়ি দে তো।
কম দামের কত কম দামে? দশ হাজার শাড়ি ছে, আইতে দশ হাজার শাড়ি ইলা হচ্ছে কম দাম।
না বাপু, আরো কম দামে তুই শাড়ি দে। হ্যাঁ, আমরা বিয়া খাওয়া জামা দেবে, কত ভালো শাড়ি নিয়ে যাবো।
শাড়ি দেওয়া যাবে না?
না, কম দামে দে, ছোট শাড়ি দে।
ইদয় কম দাম, দশ হাতের নিচে আর শাড়ি হয়নি কাকি।
তাহলে এটা আমাকে দুজনকে দুভাগ করে দে, পাঁচ হাত পাঁচ হাত করি। ফান্নার বেটা বিয়া খাওয়া জামা দেবে, কত বড় শাড়ি নিয়ে যাবো কি নাকি গে?
ঠিক আছে।
দে দে, এখানে দে দুভাগ করি। চটে সকাল সকাল যায় খাসি, বাড়িকার সবাই যাবে আমার।
হুম, চকে চক হয়ে গেল। মোর বেটা নিয়ে যেতে হবে।
যে ঠান্ডা পড়ি আজকে।